জবান খুলে আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী, কেউ হইব না আপন পাগল মন। মাশাআল্লাহ
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
একবার ভাবলি না রে তোর হইব রে মরণ, তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে রে মারহাবা মাশাআল্লাহ, তুই মরিলে সঙ্গের সাথী, কেউ হইব না আপন পাগল মন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। আল্লাহ আল্লাহ আল্লাহ। মনরে ওটাতে দিন নাজরা হইলে ফাঁসি দিব তোমার গলে, কাইরা নিব এই সাদের জীবন। মনরে মারহাবা আল্লাহ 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 মনরে এ মনরে। হঠাৎ একদিন নজরা গেলে ফাঁসি দিব তোমার গলে, কাইরা নিব এই সাদের জীবন। মনরে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই কবরে রঙ্গের সাথে আমার, ওই কবরে রে মারহাবা, ওই কবরে সঙ্গের সাথে নবী নরি দোয়ান পাগল মোহন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। একবার বাবলি না রে তোর হইব রে মরণ, তুই মরিলে সঙ্গের সাথে, তুই মরিলে সঙ্গের সাথে, কেউ হইব না আপন পাগল মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। একবার বাবলি না রে তোর হইব রে মরণ।
আল্লাহ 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 আল্লাহ। দিলে মুখে লোরে আল্লাহর নাম, দিলে মুখে লোরে আল্লাহর নাম, পাশান মনরে দিলে মুখে লোরে আল্লাহর নাম। আল্লাহ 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 আল্লাহ। এই লাহোর দরিয়ার মাঝে, এই লাহোর দরিয়ার মাঝে কিসের করো আশা মন রে, কিসের করো আশা? মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। পাশন দিকে চাইয়া দেখো, পাশন দিকে চাইয়া দেখো, ডুইবা যাই তোর বেলা রে। মারহাবা আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ। পাশন দিকে চাইয়া দেখো, ডুইবা যাই তোর বেলা রে, দিলে মুখে রে আল্লাহর নাম, দিলে মুখে রে আল্লাহর নাম, পাশান মন রে, দিলে মুখে রে আল্লাহর নাম। মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
এর নামে আছে কত জালা, আমি জানিগো মুর্শিদ নামে আছে কত জালা। তোমরা কে যাইবাই আমার অন্তর পুইডা বাহিলা, আমি জানিগো দয়ালের নামে আছে কত জালা। আমি বুঝি গো মুর্শিদ নামে আছে কত জালা। মাশাআল্লাহ মারহাবা। মান কুল মান সব হারাইয়া পারলাম বিষের জালা, মান কুলমান সব হারাইয়া পড়লাম বিষের জালা। মুর্শিদ মুর্শিদ কইরা আমরা কান্দি সারা বেহলা। আমি জানি গো দয়ালের নামে আছে কত জালা, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা। মাশাআল্লাহ, মারহাবা, মাতালা রাইয়া। ও মাহবুব মাহুলা রে ডাকি আমরা তো মাহডে। মাশাআল্লাহ। আজকে মাহফিল কবুল করো গো, আজকের জিকির কবুল করো গো, আমার নূর নবীজির খাতির। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি মারহাবা। আসুন সবাই নবীর দ্বারা সালাম জানাই, ইয়া নবী।
ওই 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 মাতৃটা দেন। ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইহি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আশিকদের মনের বেদনা বোঝাইলে কেউ তো বোঝে না, শোনাইলে কেউ তো শুনে না, শুনেন গো শাহে মদিনা।
সালাম
আলাইকা ইয়া রাসূল
রাসূল আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ
ইয়া রাসূলুল্লাহ
ওয়া সাইয়্যিদি ইয়া
হাবিব
হাবিব নবীজি গো, ও গো মায়া নবীজি আমার, কে বলে আপনি দূরে আছেন গো আশেকে অন্তরে, আপনি না ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও গো মায়ার নবীজি
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ,
আপনি না এলে ধরায় আধারে ডুবি তো সবই, নবী সালাম।
ইয়া নবী সালাম আলাইকা,
মাশাআল্লাহ, মোহাম্মদ ইয়া রাসূল সালাম,
আলাইকা
আয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
আলাইকা
ইয়া ইলাহি লাল প্যারে রাসূল এ সালামি আজ জানা হো কবুল। বালাগুল উলা বিকমালিহি كشف الدجى
বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি।
صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على
এই নামটা বলে দেন।
مصطفى ما جاء إلا رحمة للعالمين.